আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ডাঃটিপু মিয়া। আজকে আমরা জানব দাঁতের জন্য কোন টুথপেস্টটা ভালো, সেই বিষয়টা নিয়ে ভিডিওতে আলোচনা করব। টুথপেস্ট কেনার সময় সবচেয়ে আমরা বেশি যে ভুলটি করি তা হলো টুথপেস্টটি কী দিয়ে তৈরি হয়েছে তা যাচাই না করে, সেই সঙ্গে মোড়কের গায়ে অনেক নির্দেশনা বা সংকেত থাকে, সে সম্পর্কে আমরা মোটেও ধারণা নেই। তাই চলুন জেনে নেই দাঁতের সুরক্ষার জন্য টুথপেস্টের কার্যকারিতা আর কোনগুলো মোটেও কার্যকারিতা নয়। টুথপেস্ট কেনার সময় টিউবের একেবারে নিচের দিকে লক্ষ্য করুন, এই অংশে লাল, কালো, সবুজ বা নীল রঙের দাগ থাকে। এই রং একটি সংকেত নির্দেশ করে। প্রোডাক্টটির গুণগত মান সম্পর্কে জানতে হলে অবশ্যই এই সংকেত সম্পর্কে আপনার ধারণা থাকা প্রয়োজন। যদি টিউবের একেবারে নিচের অংশে সবুজ দাগ দেখেন তবে সেটা পুরোটাই ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি টুথপেস্ট। আর যদি নীল হয় তাহলে সেটা ন্যাচারাল উপাদানের সঙ্গে মেডিসিনযুক্ত টুথপেস্ট। আর যদি লাল রং নির্দেশ করেছে তাহলে ন্যাচারাল উপাদানের সঙ্গে কেমিক্যাল যুক্ত। আর কালো রং টুথপেস্ট রয়েছে সম্পূর্ণ কেমিক্যাল যুক্ত। দাঁতের সুরক্ষতার এই কালো রঙের টুথপেস্ট একেবারেই ব্যবহার করা যাবে না। যাদের দাঁতে খাবার জমে থেকে দাগ সৃষ্টি হয়েছে তারা অ্যাব্রেসিভ সমৃদ্ধ টুথপেস্ট ব্যবহার করুন, কারণ অ্যাব্রেসিভ কাজ হলো দাঁতের এনামেল নষ্ট না করে আলতো করে দাঁতের উপরের দিকে স্ক্র্যাপ করে ময়লা অপসারণ করে। তাই জমে থাকা ময়লা এবং দাগ দূর করতে অবশ্যই অ্যাব্রেসিভ সমৃদ্ধ টুথপেস্ট ব্যবহার করুন। সকালে উঠে যে জিনিসগুলো সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে তার মধ্যে অন্যতম টুথপেস্ট। তার কল্যাণের মহামূল্যবান দাঁতগুলো সুস্থ থাকে। বাজারে হরেক রকমের টুথপেস্ট পাবেন, তবে কোনটা আপনার দাঁতের পক্ষে ভালো তা বুঝবেন কিভাবে? কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। ১ নম্বর, সময়ের আগে মাড়ির রোগ রুখতে চান তাহলে অ্যান্টিব্যাকটেরিয়াল টুথপেস্ট কিনতে পারেন। এতে জিনজিভাইটিস বা মাড়ির রোগ প্রতিরোধ করা যায়। বাজারে গাম কেয়ার কিংবা অ্যান্টি জিনজিভাইটিস দেওয়া টুথপেস্ট দেখে কিনবেন। অনেকে দাঁতে দাগ ছোপের সমস্যা থাকে, বিশেষ করে যারা ধূমপান করেন, তাদের পান খাওয়ার সমস্যা থাকে, তাদের বেকিং সোডা দেওয়া টুথপেস্ট ব্যবহার করবেন। বেকিং সোডা দাঁতের দাগ দূর করে ফেলে। যদি টুথপেস্টের প্যাকেটে বেকিং সোডার পরিমাণ দেওয়া থাকে তাহলে খুবই ভালো।
অনেকে দাঁত সংবেদনশীল, গরম চা, কফি কিংবা ঠান্ডা আইসক্রিম খেলেই দাঁত চনচন করে ওঠে। এমন মানুষদের জন্য বিশেষ টুথপেস্ট রয়েছে। পটাশিয়াম নাইট্রেট বা সোডিয়াম ক্লোরাইড দেওয়া টুথপেস্ট ব্যবহার করা ভালো। তা দাঁতের সংবেদনশীলতা কমায়, অবশ্যই তাতে কিছুটা সময় লাগবে। অনেকে ফেনাযুক্ত টুথপেস্ট পছন্দ করেন, তারা সোডিয়াম লরেল সালফেট যুক্ত টুথপেস্ট ব্যবহার করতে পারেন, এতে প্রচুর ফেনা পাবেন।